আসসালামু আলাইকুম, CSE fundamentals object oriented programming কোর্সের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে Introduction to operator overloading, এবং এটা হচ্ছে আমাদের নতুন চ্যাপ্টারের প্রথম ক্লাস, operator overloading চ্যাপ্টারের প্রথম ক্লাস। তো আমরা এর আগের চ্যাপ্টারটাতে ফাংশন ওভারলোডিং নিয়ে অনেক কথাবার্তা বলে এসেছি। আমাদের আজকের টপিক হচ্ছে operator overloading. এখন ফাংশন ওভারলোডিংয়ে যেমন আমরা একই নামের একটা ফাংশনকে বিভিন্ন পারপাসে লিখতাম এবং বিভিন্ন পারপাসে ইউজ করতাম, operator overloading আইডিয়াটা সিমিলার। আমরা এখন একটা অপারেটরকে বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবো। এখন অপারেটর বলতে আমরা আসলে কি বুঝছি? Plus, minus, then multiplication, less than, greater than, এই যেসব অপারেটরগুলো আমরা হচ্ছে নর্মাল ক্যালকুলেশনে বা অ্যারিথমেটিকে ইউজ করি, এই অপারেটরগুলো আমরা দুইটা ক্লাসের মাঝে অপারেশনের জন্য ডিফাইন করতে পারি। সো যখন আমরা কোনো একটা অপারেটরকে ওভারলোড করি, সেই অপারেটরটার অরিজিনাল মিনিংটা কিন্তু হারিয়ে যায় না, সে অরিজিনাল মিনিংটা থেকে যায় এবং সেটা একটা অ্যাডিশনাল মিনিং গেইন করে। এটাও একটা ফর্ম অফ পলিমরফিজম। এবং operator overloading আমরা নর্মাল একটা মেম্বার অপারেটর ফাংশন ডিফাইন করেও করতে পারি, এছাড়া ফ্রেন্ড অপারেটর ফাংশন দিয়েও করতে পারি। সো ফ্রেন্ড অপারেটর ফাংশন দিয়ে কীভাবে operator overloading করে সেটা আমরা পরবর্তী কোনো একটি ক্লাসে দেখব। আমরা আজকে দেখব কীভাবে কোনো একটা ক্লাসের ভিতর মেম্বার ফাংশন হিসেবে একটা অপারেটরকে ওভারলোড করা যায়। এখন একটা মেম্বার ফাংশন হিসেবে যদি আমরা একটা অপারেটরকে ওভারলোড করতে চাই, তার জেনারেল ফর্মটা হচ্ছে দেখতে এরকম হয়। আমরা একটা রিটার্ন টাইপ দিই যে এই অপারেটরের অপারেশন শেষে যদি কোনো কিছু রিটার্ন হয়, সেই রিটার্নের টাইপটা কি হবে। আমরা ক্লাসের নেমটা দিয়ে স্কোপ অপারেটর দিয়ে অপারেটরটা লিখি। এটা সাধারণত লেখা হয় যদি আমার অপারেটরের এই ফাংশনটা ডেফিনেশন ক্লাসের বাইরে দিতে হয়, কিন্তু যদি আমরা ক্লাসের ভিতরে ডেফিনেশন দিই তখন আসলে এই পার্টটুকু আমাদের জন্য দরকার নাই। এই পার্টটুকু হচ্ছে যদি আমরা জাস্ট ক্লাসের বাইরে কোথাও ডেফিনেশনটা দিই তখন লাগবে, এছাড়া এই পার্টটুকু আসলে দরকার নেই। আমরা অপারেটর কিওয়ার্ডটা ইউজ করি, এটা সবসময় থাকবে, অপারেটর কিওয়ার্ডটা থাকবে। অ্যান্ড then এই যে হ্যাশ দেওয়া, এই যে সিম্বলটা, পাউন্ড সিম্বলটা, এখানে আমাদের অপারেটর সিম্বলটা দিতে হবে যে যেই অপারেটরটাকে আমরা ওভারলোড করার চেষ্টা করতেছি, সেটা প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, প্লাস প্লাস হতে পারে, মাইনাস মাইনাস হতে পারে, তারপর অ্যাম্পারসেন্ট সাইন হতে পারে, অ্যাম্পারসেন্ট সাইন না এক্স্যাক্টলি পার্সেন্টেজ সাইন হতে পারে, এগুলো হতে পারে, আর অনেক কিছু হতে পারে। সো অ্যান্ড then আমরা একটা ফাংশনের মতো ভিতরে কি অপারেশনটা পারফর্ম হবে সেটা লিখবো। তো আমরা একটা এক্সাম্পল দেখি, একটা এক্সাম্পল দেখলে জিনিসটা হয়তো একটু ক্লিয়ার হবে। সো এখানে আমরা একটা এক্সাম্পল দেখি। তো এখানে আমরা কোড নামে একটা ক্লাসকে ডিফাইন করেছি। এই কোড ক্লাসের ভিতর এক্স আর ওয়াই দুইটা ইন্টিজার থাকবে। এখন আমরা এখানে ওর একটা কনস্ট্রাক্টর লিখেছি, যে কনস্ট্রাক্টরের ভিতরে I J store করা হচ্ছে, এখানে কিছু ডিফল্ট আর্গুমেন্ট ইউজ করা হয়েছে। গেট এক্স ওয়াই বলে একটা ফাংশন লেখা হয়েছে, যেটা বাইরের দুইটা ভ্যারিয়েবল I R J রেফারেন্সকে নেয় এবং তার ভিতরে এক্স আর ওয়াই কে কপি করে, বেসিক্যালি প্রিন্ট করার জন্য আর কি ইনফরমেশন নিয়ে নিচ্ছে। এখন এখানে যদি আমরা খেয়াল করি, আমরা এখানে কিছু অপারেটরকে ওভারলোড করেছি। এই যে এটা হচ্ছে প্রথমটা, Coord operator plus coord ob2। So এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস যদি আমরা খেয়াল করি, এখানে প্রথমত আমরা প্লাসকে ওভারলোড করছি। প্লাসকে ওভারলোড করার সময় আমরা যেটা করেছি, আমরা first of all return type বলেছি কোড। এর রিজন হচ্ছে গিয়ে আমরা চাই দুইটা কোড টাইপের অবজেক্টকে যোগ করতে। যোগ করার পর যে রেজাল্ট আসবে সেটা একটা কোড টাইপ অবজেক্টই হবে, তার মানে আমার রিটার্নটা কোড হতে হবে। এবং একটা জিনিস অলওয়েজ মাথায় রাখতে হবে, যখনই আমরা অপারেটর ওভারলোড করি, অপারেটর ওভারলোডিং এ যদি আমরা এমন একটা অপারেটরকে ওভারলোড করি যেটা একটা বাইনারি অপারেটর, অর্থাৎ সেটা দুইটা অবজেক্টের মাঝে অপারেশন করে, একটা অবজেক্ট অবশ্যই অবশ্যই যেই ক্লাসটা সেই ক্লাসের অবজেক্টটা নিজে হতে হয়। এবং যদি দুইটা অবজেক্টের উপর অপারেশন চালানোর মতো অপারেটর মানে বাইনারি অপারেটর হয়, সেকেন্ড অবজেক্টটা কোত্থেকে আসবে? এই সেকেন্ড অবজেক্টটাকে তখন আমার প্যারামিটারে দিতে হয়। সো এই জন্য এখানে আমরা প্যারামিটারে কোড অপ টু দিয়েছি। এর মানে হচ্ছে গিয়ে এই ওভারলোডিং যেটা হয়েছে, এই ওভারলোডিং এ আমরা একটা অবজেক্টের সাথে আরেকটা অবজেক্টের অ্যাডিশনকে ওভারলোড করছি। আবার একদম সিমিলার একটা এক্সাম্পল নিচে আছে, এখানে আবার আমরা খেয়াল করি একটা ইন্টিজার দেওয়া আছে, অর্থাৎ এখানে আমরা একটা অবজেক্টের সাথে একটা ইন্টিজারকে অ্যাড করছি। আবার আমরা এখানে একটা প্লাস প্লাস অপারেটর, যেটা ইনক্রিমেন্ট অপারেটর, সেটাকে ওভারলোড করছি। এবং খেয়াল করলে দেখবো যে এখানে কোনো প্যারামিটার নেই। এর রিজন হচ্ছে প্লাস প্লাস একটা ইউনারি অপারেটর, একটা অবজেক্টের উপরে এটা কেবলমাত্র অপারেশন হয়, এটা কিন্তু বাইনারি অপারেটর না, তাই এখানে প্যারামিটার কিছু দিতে হবে না। দেন আমরা এখানে দেখছি একটা বুল অপারেটর আছে ইকুয়াল ইকুয়াল। সো এখানে আবার আমরা কোড দেইনি, বুল দিয়েছি। এর রিজন হচ্ছে ইকুয়াল ইকুয়াল কিন্তু হচ্ছে ইকুয়ালিটি অপারেটর। আমরা সাধারণত সিতে যখন ইকুয়াল ইকুয়াল দেই, আমরা বেসিক্যালি দুইটা নাম্বার ইকুয়াল ইকুয়াল কিনা, মানে দুইটা নাম্বার সমান কিনা সেটা চেক করি, তাই না? সো যদি এখন এটা রিটার্নটা তো হয় ইয়েস না হয় নো, মানে ট্রু না হয় ফলস হবে, এই জন্য আমরা এখানে বুল দিয়েছি। এবং যেহেতু দুইটা মানে বাইনারি অপারেটর, তার মানে একটা সেকেন্ড অবজেক্ট থাকবে, সো এখানে সে অবজেক্ট এসেছে। ফাইনালি অ্যাসাইনমেন্ট অপারেটর আছে, এইটা নিয়ে আমরা ইন ডিটেলস আমরা আরো পরে কয়েকটা ক্লাসে দেখব। এখন এখানে যেটা করা হয়েছে, এখানে প্রত্যেকটা জাস্ট ভেতরে প্যারামিটারটা দেওয়া হয়েছে, সব ডেফিনেশনগুলো নিচে দেওয়া আছে। সো আমরা একটা এক্সাম্পল দেখি, আমরা একটু এটার এক্সাম্পলটা দেখি। সো এইটাকে নিচে হচ্ছে কি ডিফাইন করা হয়েছে। সো বুল কোডের ভিতর যেহেতু এটা কোড ক্লাসের একটা ফাংশন কিন্তু বাইরে ডিফাইন করা হয়েছে, তাই কোড দিয়ে স্কোপ অপারেটর দিয়েছি আমরা, অপারেটর ইকুয়াল ইকুয়াল এটা দিয়েছি আমরা। অ্যান্ড এখানে আমরা কি করলাম, এই আমি যেই ফাংশনটার জন্য বা যেই অবজেক্টটার জন্য ফাংশনটা লেখা আছে তার এক্স আর ওবি2 এর এক্স যদি ইকুয়াল হয়, তার ওয়াই আর ওবি2 এর ওয়াই যদি ইকুয়াল হয়, এই দুটো একই সাথে সত্যি হলে আমি ট্রু রিটার্ন করবো, না হয় ফলস রিটার্ন করবো। অর্থাৎ বেসিক্যালি আমি ফাংশনটার ভেতরে অপারেটরের যে ফাংশনটা, এটার ভেতরে বলে দিচ্ছি অপারেটরটা অ্যাকচুয়ালি কিভাবে অ্যাক্ট করে, ঠিক আছে? এটা আরেকটু ক্লিয়ার হবে যদি আমরা কথার কথা প্লাসেরটা দেখি। সো যদি আমরা প্লাসেরটা দেখি, এখানে খুব সুন্দর মতোই বোঝা যাচ্ছে যে আসলে ওভারলোডিংটা কিভাবে কাজ করছে। আমি যেটা করব, আমি একটা টেম্পোরারি কোঅর্ডিনেট অবজেক্ট তৈরি রাখতেছি, একটা টেম্পোরারি কোঅর্ডিনেট অবজেক্ট তৈরি করছি, তার ভিতরে আমার এক্স এবং এই ওবি2 এর এক্সটা যোগ করে রাখবো, তার ভিতরে আমার ওয়াই আর ওবি2 এর ওয়াইটা যোগ করে রাখবো, দেন এটাকে আমি রিটার্ন করে দিব। তাহলে কি হবে, আমার এই যে যেই কোঅর্ডিনেট অবজেক্টটা রিটার্নড হবে সেই অবজেক্টটা কি আসলে ওই যে আমার এবং OB2 এই দুইটার সাম, এই দুইটার সাম রিটার্ন হচ্ছে। এবং আমি ইন্টিজার যোগ করার ক্ষেত্রে কি করছি, এই যে একদম সিমিলারলি একটা ইন্টিজার যোগ করে দিচ্ছি। আর প্লাস প্লাসের ক্ষেত্রে আমি জাস্ট নিজেকে রিটার্ন করব। সো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, যেসব ক্ষেত্রে আমি নিজেকে রিটার্ন করবো, অর্থাৎ যে অবজেক্ট ইউনারি অপারেটরগুলোর ক্ষেত্রে যেটা হয় যে যেই অবজেক্টের ফাংশন সে নিজেকেই রিটার্ন করে, সেসব ক্ষেত্রে আমরা রিটার্ন this দিয়ে দিচ্ছি এবং দিসের সামনে একটা স্টার দিচ্ছি। এটা রিজনটা হচ্ছে আপনাদের যদি পুরাতন জিনিস মনে থাকে, পুরাতন ক্লাসে আইডিয়া, this এমন একটা পয়েন্টার যেটা প্রত্যেকটা ফাংশন অটোমেটিক্যালি পেয়ে থাকে এবং দিস পয়েন্টারটা কোনো একটা অবজেক্ট নিজেকে রিপ্রেজেন্ট করে, কিন্তু এটা তো একটা পয়েন্টার, আমি তো পয়েন্টার, আমি তো অবজেক্ট চাই, তাই আমরা একটা পয়েন্টারের সামনে অ্যাস্ট্রিক্স দিয়ে এই পয়েন্টারটা যে অবজেক্টকে ডিনোট করে সেই অবজেক্টটাকে পাঠিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে গিয়ে আমার খুব বেসিক কিছু অপারেটরের ডেফিনেশন। ওকে, সো এখন আমরা একটু কিছু ইম্পর্টেন্ট জিনিসপাতি দেখি operator overloading এর। operator overloading এ কিছু ইম্পর্টেন্ট রেস্ট্রিকশনস আছে। প্রথমত, operator overloading এ একটা অপারেটরের যে প্রেসিডেন্স সেটা কখনো চেঞ্জ করা যাবে না। প্রেসিডেন্স বলতে আমরা এখানে যেটা বুঝে থাকি আর কি, ধরি কয়েকটা অপারেটর একটা লাইনের উপর কাজ করছে, একটা মাল্টিপ্লিকেশন অপারেটর, গুণের অপারেটর, যোগের অপারেটর, ভাগের অপারেটর, বিয়োগের অপারেটর, এগুলোর মধ্যে প্রেসিডেন্স হচ্ছে ভাগ গুণ এগুলোর কাজ আগে হয়, যোগ বিয়োগ এগুলোর কাজ আগে হয়। সো এই প্রেসিডেন্সটা operator overloading করে অ্যাকচুয়ালি সরানো যাবে না। আর এটা যেটা সরানো যাবে না সেটা হচ্ছে একটা অপারেটর কয়টা নাম্বারের উপর বা কয়টা অপারেন্ডের উপর একসাথে অপারেট করে। কথা কথা প্লাস হচ্ছে একটা বাইনারি অপারেটর, আমি কখনো প্লাসকে এভাবে ওভারলোড করতে পারবো না যে সেটা এখন একটা প্লাস তিনটা অপারেন্ডের উপর কাজ করবে বা একটা প্লাস একটা অপারেন্ডের উপর কাজ করবে, এই ওভারলোডিংটা আবার করা যাবে না। সো প্রিসিডেন্স আর নাম্বার অফ অপারেন্ডস এই দুইটা ঠিক রাখতে হবে। C++ এ যত ধরনের অপারেটর আছে তার ম্যাক্সিমামই আমরা ওভারলোড করতে পারি, কেবলমাত্র পাঁচটা অপারেটর আছে যেগুলো ওভারলোড করা যায় না। প্রি প্রসেসর অপারেটর, ডট, যে ডট অপারেটরটা আমরা ব্যবহার করি কোনো একটা অবজেক্টের মেম্বার অ্যাক্সেস করার জন্য, scope operator, then dot pointer and finally question mark. এই কোয়েশ্চেন মার্কটা বেসিক্যালি আমরা ইউজ করি একটা ট্রাইনারি লজিকের জন্য। আচ্ছা, ইকুয়াল ছাড়া অর্থাৎ অ্যাসাইনমেন্ট অপারেটর ছাড়া বাকি যতগুলো অপারেটর আছে এই অপারেটরগুলো যখন আমরা ওভারলোড করব এবং তারপর আমাদের ক্লাসকে অন্য কোনো ক্লাস ইনহেরিট করবে, তারা অটোমেটিক্যালি ওভারলোড অপারেটরগুলো পেয়ে যায়, কেবলমাত্র ইকুয়ালটা পায় না। আর তবে তারা পাক বা না পাক সেই ইনহেরিটেন্স ক্লাসগুলো, যে ক্লাসগুলো আর কি ইনহেরিট করছে যারা সাব ক্লাস, তারা নিজেদের মতো করে আবার কিছু অপারেটর চাইলে ওভারলোড করে ফেলতে পারে, সেটা সমস্যা হবে না। অ্যান্ড যখন কোনো একটা বাইনারি অপারেটর আমরা ওভারলোড করি, এটা নিয়ে আমরা একটু এক্সাম্পল দেখে এসেছি, এখানে আরেকবার জিনিসটা বলা আছে। বাইনারি অপারেটরকে যখন আমরা ওভারলোড করি তখন বাইনারি অপারেটর যেটা লেফট অপারেন্ট হওয়া উচিত সেটা হচ্ছে অটোমেটিক্যালি যেই ক্লাসটার ভিতর আমি লিখছি বা যে অবজেক্টের জন্য কল করছি সেই অবজেক্টটা অটোমেটিক্যালি হয়ে যায়, আর রাইট অপারেন্টটাকে আমি একটা আর্গুমেন্ট হিসেবে বা একটা প্যারামিটার হিসেবে আমি সেন্ড করি। অ্যান্ড সবার শেষে যদি কোনো একটা ফাংশন নিজের অবজেক্টটাকে রিটার্ন করে তাহলে দিস পয়েন্টটা ইউজ করা হয়। এটা আমরা একটু আগে এক্সাম্পলটা দেখে আসলাম।
আচ্ছা, সো এখন এখানে অ্যাসাইনমেন্টের অপারেটর একটা এক্সাম্পল দেওয়া আছে। এই এক্সাম্পলটাও আমরা একটু দেখি যে যদি কোনো একটা অ্যাসাইনমেন্ট অপারেটর থাকে তাহলে আমরা যেটা করতে পারি, সিম্পলি এক্স এর ভিতর OB2 এর এক্স, ওয়াই এর ভিতর OB2 Y দিয়ে আমরা রিটার্ন করে দিলাম। অ্যান্ড then এখানে হচ্ছে কি এখন দেখানো আছে যে এই operator overloading এর কারণে আমরা এই লাইনগুলো যদি আমরা অপারেটর ওভারলোড না করতাম, এই লাইনগুলো কিন্তু অ্যাকচুয়ালি মিনিংফুল হতো না। আমি যদি অপারেটর ওভারলোড না করে O3 সমান 1 প্লাস O2 লিখতাম, আমাকে এরর দিত। কেন? কারণ একটা কোড অবজেক্টের জন্য প্লাস কি মিন করে এটা তো আমি আমার কম্পাইলারকে বলে দেই নাই। কিন্তু এখন যখন আমি অপারেটর ওভারলোড করে ফেললাম, যখন আমি বলে দিলাম যে হ্যাঁ প্লাস দিলে তুমি এইভাবে কাজ করবা, এখন যখন আমার কম্পাইলার প্লাস দেখবে, যখন সে O3 সমান 1 প্লাস O2 দেখবে, সে তখন কি করবে, সে এইখানটাতে চলে আসবে এবং এইখানটাতে সে দেখবে হ্যাঁ যদি আমার একটা কোডের সাথে একটা কোড প্লাস করতে বলে আমি এই অপারেশনগুলো করব, তারপর সে এই অপারেশনগুলো করে আমাকে একটা O3 return করে দিবে। আচ্ছা, সো এখন আমরা একটু দেখি যে কিছু ইম্পর্টেন্ট নোট আছে একটা operator overloading এর সময়। সো এইখানে আমরা দুইটা কোড দেখতেছি, একটা হচ্ছে O3 সমান 1 প্লাস O2, এরপর O3 dot get x y, R 1 plus O2 dot get x y, দুইটা অ্যাকচুয়ালি সিমিলার। এই সিনারিতে যেটা হয়, এই 1 প্লাস O2 এইখানটাতে যেটা হচ্ছে একটা টেম্পোরারি অবজেক্ট তৈরি হচ্ছে এবং তার ভিতর গেট এক্স ওয়াই কাজ হচ্ছে। সো এটার আগেরটা অ্যাকচুয়ালি সেম জিনিস। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে O1 plus 100 যেমন অ্যালাউড, 100 প্লাস 1 কিন্তু অ্যালাউড না। অর্থাৎ আমি operator overloading যখন করব, আমি যদি ফ্রেন্ড ফাংশন ইউজ না করে একটা মেম্বার ফাংশন ইউজ করি, আমি কখনোই এমনভাবে ওভারলোড করতে পারবো না যে আমি যেই অবজেক্টের জন্য অপারেটর ওভারলোড করছি সেটা রাইট অপারেন্ট হবে এবং লেফট অপারেন্ট অন্য কিছু থাকবে। অর্থাৎ এই প্লাসের আগের জায়গাটা O1 এর জন্য রিজার্ভ বা একটা অবজেক্ট কোড অবজেক্টের জন্য রিজার্ভ। কিন্তু আমি যদি চাই না আমি প্লাসের এপাশে ওপাশে দুই পাশে করাটাকেই অ্যালাউড করতে চাই, সেক্ষেত্রে আমাকে ফ্রেন্ড ফাংশন ইউজ করতে হবে, যেটা আমরা পরের ক্লাসে দেখব। এখন জাস্ট মেম্বার ফাংশন দিয়ে যদি আমরা অপারেটর ওভারলোড করি তাহলে কি কি ধরনের জিনিস হওয়া পসিবল, এখানে তার একটা এক্সাম্পল দেওয়া আছে। আমরা চাইলে এরকম একাধিক অবজেক্ট একসাথে যোগ করতে পারি, আমরা এরকম অ্যাসাইন করতে পারবো, আমরা ইনক্রিমেন্ট অপারেটর, ডিক্রিমেন্ট অপারেটর এগুলো ব্যবহার করতে পারবো। এখন ইনক্রিমেন্ট অপারেটরের কথা বলার সাথে সাথে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস এখানে মেনশন করাটা দরকার যে C++ সিতে আমরা দুই ধরনের ইনক্রিমেন্ট অপারেটর ইউজ করে থাকি, একটা পোস্ট ফিক্স, একটা প্রিফিক্স। অর্থাৎ একটাতে হচ্ছে প্লাস প্লাসটা আগে থাকে, একটা প্লাস প্লাসটা পরে থাকে। এটা ডিফারেন্স আশা করি আপনারা অলরেডি জানেন, যেহেতু আপনারা এটা SPL এ দেখে আসছেন। স্টিল আমি যদি একবার এটা মেনশন করি, যদি আমরা লিখি ইন্ট a সমান 10 এন্ড তারপর যদি আমি a plus প্লাসটা প্রিন্ট করি, তাহলে আমি অ্যাকচুয়ালি প্রিন্ট করলে দেখবো 10ই আসতেছে। এর কারণ হচ্ছে গিয়ে এই প্লাস প্লাসটা প্রিন্ট হওয়ার পরে ঘটবে। কিন্তু আমি যদি এখানে প্লাস প্লাস এ না লিখে এ প্লাস প্লাস লিখতাম, সরি এ প্লাস প্লাস না লিখে যদি প্লাস প্লাস এ লিখতাম, সেক্ষেত্রে প্রিন্ট করলে 11 আসতো। এর রিজন হচ্ছে তখন প্লাস প্লাসটা আগে ঘটে। এটা হচ্ছে প্রিফিক্স আর পোস্ট ফিক্সের ডিফারেন্স। সো এখন আমি যদি ইনক্রিমেন্ট operator overload করতে চাই, আমি প্রিফিক্স পোস্টফিক্স আলাদা করতে হবে, এটা অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট না, কিন্তু চাইলে আমি আলাদা করতে পারি। সে আলাদা করার জন্য যেটা করতে হবে, প্রিফিক্সের সময় আমি কিছু করবো না, নর্মালি রাখবো, কোনো আর্গুমেন্ট দিতে হয় না। কিন্তু পোস্টফিক্সের সময় আমি ইন্ট not use নামে একটা প্যারামিটার দিয়ে রাখবো। এটা দিলে হচ্ছেটা কি, এটা দিলে এই সময়টায় মানে আমি যদি এই দুইটা আলাদা করে আমি operator overloading করি, তাহলে যেটা হবে, এই প্রথমটা ইউজ হবে প্রিফিক্সের জন্য আর পরেরটা ইউজ হবে পোস্ট ফিক্সের জন্য। এই ইন্ট not ইউজটা আসলে সবসময় জিরো হিসেবে আসবে, এটার কোনো ইউজ হবে না। আমরা জাস্ট এটা এখানে একটা প্যারামিটার দিব। এটা দেওয়ার রিজনটাই হচ্ছে যাতে আমার কোড বুঝতে পারে যে হ্যাঁ এই দুইটার মাঝে একটু পার্থক্য আছে। এই জিনিসটা যদি আমি না করি, স্টিল আমার প্রিফিক্স পোস্টফিক্স দুইটাই কাজ করবে, জাস্ট এদের মাঝে যে ডিফারেন্সটা, ওই ডিফারেন্সটা আর কি আমার কোডে দেখা যাবে না। এখন আরেকটা কাজ আমরা যেটা করতে পারি, আমরা যখন কোনো একটা operator overload করি, সেটার প্যারামিটারে আমরা একটা অবজেক্ট পাস না করে আমরা একটা অবজেক্টের রেফারেন্স পাস করতে পারি। ফর এক্সাম্পল, আমরা এখানে একটু আগে যে একটা কোড দেখেছিলাম, আমরা যদি সেটাতে ফেরত যাই, আমরা এখানে দেখছিলাম যে আমরা একটা অবজেক্টকে একদম ভ্যালুটাকে সবসময় পাস করে দিচ্ছি, তাই না? এখন এইটাতে এই কোডের ক্ষেত্রে কোনো সমস্যা ছিল না, কারণ কোডে কোনো ডাইনামিক মেমোরি নেই। কিন্তু যদি অবজেক্টের একটা ডাইনামিক মেমোরি থাকে, এটা কিন্তু সমস্যা হবে। যে এই সমস্যাটা আমরা অলরেডি কয়েকটা ক্লাসে ডিসকাস করে এসেছি, যে একটা ডাইনামিক মেমোরি থাকলে যখন টেম্পোরারি অবজেক্টটা ডিস্ট্রয় হয়ে যাবে, তখন অরিজিনাল অবজেক্টের ডাইনামিক মেমোরিটাও ডিস্ট্রয় হয়ে যাচ্ছে। এই জিনিসটা সলভ করার জন্য আমরা যেটা করতে পারি, আমরা রেফারেন্স সেন্ড করতে পারি। সো রেফারেন্স সেন্ড করাটা হচ্ছে অ্যাকচুয়ালি সবচেয়ে ওয়াইজ সিস্টেম এইসব ক্ষেত্রে। operator overloading এর ক্ষেত্রে আমরা যে প্যারামিটারটা সেন্ড করব, এই প্যারামিটারটা অলওয়েজ আমরা একটা রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। আমরা যদি রেফারেন্স দিই, তাহলে কখনোই আমাদের সেই ডাইনামিক মেমোরির সমস্যার মধ্যে পড়তে হবে না। ডাইনামিক মেমোরি থাকলে তো পড়তে হবে না, না থাকলে তো আরো ভালো, ঠিক আছে? এইভাবে। সো আমরা যদি এখন একটা রেফারেন্স এইভাবে দিয়ে রাখি, তাহলে এটা হচ্ছে আমাদের প্লাসের নতুন ডেফিনেশন। এবং দেখা যাচ্ছে যে এই ডেফিনেশনটা আগের থেকে খুব বেশি ডিফারেন্ট না, জাস্ট একটা অ্যাম্পারসেন্ট এসেছে, আর কিছু না। এখন মাইনাস, এই মাইনাস অপারেটর নিয়ে কিছু ইন্টারেস্টিং জিনিস রয়েছে এখানে, কারণ মাইনাসটা একই সাথে একটা বাইনারি এবং একটা ইউনারি অপারেটর। আমরা যে মাইনাসকে বাইনারি হিসেবে চিন্তা করি, সেটা দুইটা অবজেক্টের নেগেটিভ, দুইটা অবজেক্টের মাঝে সাবট্রাকশন। আর মাইনাসকে আমরা ইউনারি হিসেবে চিন্তা করতে পারি যদি আমরা একটা অবজেক্টকে নেগেট করতে চাই। সো দুইটার জন্য দুইটা আলাদা ডেফিনেশন থাকবে। এখানে দুইটা ডেফিনেশনই দেখানো আছে, যে যদি আমি একটা বাইনারি হিসেবে এটাকে ট্রিট করি, তখন জাস্ট সিম্পলি আমি এখানে বিয়োগ করে দিচ্ছি, বিয়োগ করে একটা রেজাল্ট আসছে, সেই রেজাল্টটাকে রিটার্ন করে দিচ্ছি। আর যদি ইউনারি হয়, সেটার জন্য আমি জাস্ট একটা অবজেক্টের এক্স আর ওয়াইকে নেগেট করে দিচ্ছি, করে সেই অবজেক্টটা নিজেরটা যেটা দিস সেটাকে রিটার্ন করে দিচ্ছি। ওয়ান্স এগেইন আরেকটি ইম্পর্টেন্ট রিমাইন্ডার, এই দিসের সামনে একটা অ্যাস্ট্রিক্স দিয়ে রিটার্ন করতে হবে, নাহলে পয়েন্টার যাবে, অবজেক্ট আর যাবে না। তো এখানে তারপর সেটারই হচ্ছে কিছু অ্যাপ্লিকেশন দেখানো আছে। তো এই ছিল হচ্ছে আমাদের খুবই বেসিক লেভেলে operator overloading. আপনাদের সবাইকে ধন্যবাদ।